কেমন ঝড় বৃষ্টি শুরু হয়েছে, এখন কি হবে বলতো? তোকে নিয়ে আমি বাড়ি ফিরতে পারবো তো? খুব ভয় লাগছে রে। আমি বরং ওই শেওড়া গাছের নিচে গিয়ে দাঁড়াই, এই ঝড় বৃষ্টিটা থামলে তারপর না হয় আমি বাড়ির দিকে হেঁটে যাব। ওরে বাবা রে, এই গাছের ডালটা কি ভেঙে পড়বে নাকি? আমার মনে হচ্ছে এখানে দাঁড়ানো আমার উচিত হয়নি। ওরে বাবা, ওরে বাবা রে, ওটা কি? আমাদের ছেড়ে দাও দয়া করে, আমরা খুব বিপদে পড়ে এখানে এসে পৌঁছেছি, দয়া করে আমাদের ছেড়ে দাও।
হাতের ছাগলটিকে আমার দিকে বাড়িয়ে দে।
দয়া করে এরকম করো না, ও আমার খুব প্রিয় ছাগল। তুমি তুমি ওকে নিয়ে কি করবে?
সেটা এক্ষুনি তুই নিজের চোখের সামনে দেখতে পাবি।
যাই বাবা, তাড়াতাড়ি বাজারটা করে নিয়ে বাড়িতে চলে যাই। কালকে যা বৃষ্টি হয়েছে তাতে তো রাস্তা একদম প্যাচপ্যাচে কাদা হয়ে গেছে। বেশি জোরে চলতে গেলে আবার স্লিপ খেয়ে পড়ে কোমর ভাঙবো। আরে আরে, ওখানে কি একজন শুয়ে আছে বলে মনে হচ্ছে? কোনো বাচ্চা মেয়ে মনে হচ্ছে তো। একবার গিয়ে দেখি তো, এখানে এভাবে শুয়ে আছে কেন? এ যে তাজ্জব ব্যাপার। আরে এ যে শ্রেয়া, ও এখানে এভাবে পড়ে আছে কেন? আরে কিছু হয়ে গেল নাকি? এ, আরে মনে হচ্ছে তো অজ্ঞান হয়ে গেছে। আর চারিদিকে এত রক্ত পড়ে কেন? না না, ও ওকে বরং আমি বাড়িতে নিয়ে যাই। আরে শ্রেয়া মা, তো তোর কি হলো কি? এভাবে তুই গাছের তলায় অজ্ঞান হয়ে পড়েছিলিস কেন?
কাকা, কালকে রাতে আমি আমার ছাগলটাকে নিয়ে ফিরছিলাম মাঠ থেকে, এমন সময় ভীষণ ঝড় উঠেছিল। তারপর আমি শেওড়া গাছতলায় দাঁড়িয়েছিলাম। তারপর
তো- তারপর কি হয়েছে রে মা?
হঠাৎ আমি দেখলাম গাছ থেকে একটা ভয়ানক দেখতে কি যেন নেমে এলো। ও এসে আমার হাত থেকে ছাগলটাকে ছিনিয়ে নিয়ে আমার সামনে চিবিয়ে চিবিয়ে খেয়ে ফেললো।
ব- বলিস কি রে, এ কথা সত্যি নাকি?
হ্যাঁ কাকা, আমি একদম সত্যি বলছি। ওর চোখগুলো ওর চোখগুলো লাল লাল, যেন আগুনের মতো জ্বলছে।
তাহলে তো এ খুব খারাপ কথা। হঠাৎ করে আমাদের গ্রামে কি ভূতের উপদ্রব হতে শুরু করলো?
হ্যাঁ কাকা, ওকে আমি চোখের সামনে দেখলাম, তারপরে আমি এই অজ্ঞান হয়ে গেছিলাম। আমার মনে হয় কাকা, ও ওই গাছেই থাকছে।
বেশ, তাহলে আমাকে একবার গিয়ে দেখতে হয় তো।